পাঁশকুড়ায় বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ালো জুনিয়র ডাক্তাররা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়ে এগিয়ে এলো জুনিয়র ডাক্তারেরা। শনিবার সন্ধ্যায় বাঁকুড়া সম্মিলন মেডিকেল কলেজের 20 জন জুনিয়র ডাক্তাররা পাঁশকুড়ায় বন্যার্ত এলাকায় আসেন। তারা এদিন খাওয়ার সামগ্রী এবং ঔষধপত্র তুলে দেন বন্যা দুর্গত মানুষদের।
দেখুন, বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোটা আমাদের পুরোপুরি মানবিক দিক থেকে, কারণ ওনারা সাধারণ মানুষ, আমরাও মানুষ। তো একজন মানুষের দুঃখে আর একজন মানুষ ছুটে আসবে, এটাই মানে স্বাভাবিক। তো সেই তাড়নায় আমরা বাঁকুড়া মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা অল্প কিছু সাহায্য নিয়ে, ওষুধপত্র, শুকনো খাবার দাবার নিয়ে আমরা এখানকার ফেসে থাকা, জলে ফেসে থাকা মানুষজনদের জন্য ছুটে এসেছি। আমাদের সাথে WBJDFও আছে।
আমি শুধু এটাই বলতে চাইবো, ডাক্তার হিসেবে আমাদের কর্তব্য মানুষের পাশে দাঁড়ানো। অভয়া কাণ্ডর পরে স্বাস্থ্য ভবনে বসার সময় আমি এইটুকু দেখতে পেয়েছি কি মানুষেরা আমাদের পাশে প্রচুর দাঁড়িয়েছিল। সেখান থেকে শিক্ষা পেয়ে আমি আরও বেশি ডাক্তার হিসেবে বলুন বা একটা মানুষ হিসেবে বলুন, আমি এই সব মানুষদের পাশে দাঁড়াতে চেয়েছি। আমাদের সব কলেজের লোকজন, কলেজের স্টুডেন্ট, কলেজের বাকি ডাক্তারেরা সবাই দাঁড়াতে চেয়েছেন। তাই জন্য আমাদের আজকে আসা এখানে। ফ্লাড এফেক্টেড এরিয়াগুলোতে আমি নিজেও যে এলাকা থেকে এসেছি, সেখানেও আমি ছোটোবেলায় অনেকটাই ফ্লাড দেখেছি, কিন্তু এতদিন পর এইভাবে এফেক্টেড এরিয়া দেখে আমার সত্যিই মানে খুবই খারাপ লেগেছে, যেখানে আমি মনে হয় কি আমাদের এটা খুবই দরকার ছিল মানুষের পাশে দাঁড়ানো। তো আমরা যতটা পারছি জিনিসপত্র, রিসোর্সেস নিয়ে এসে এখানে ওদের সাহায্য করার চেষ্টা করছি। দেখি কতটা করতে পারি। আমরা কিছু শুকনো খাবার, মেডিসিনস, তাছাড়া কিছু টুকটাক খাবার জিনিসপত্র এনেছি ওদের সবার জন্য, ওদেরকে দেবো, দিয়ে সাহায্য করার চেষ্টা করছি। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলনটা চলছে ন্যায় বিচারের জন্য। আমরা বিচার যতদিন না পাচ্ছি আমাদের আন্দোলন চলবে। আমরা আস্তে আস্তে একটু একটু নিজের এগোচ্ছি ওই পথেও।
আমরা কিছু যতটা আমাদের জন্য পসিবল এত ছোট টাইমে আমরা মোটামুটি কালকেই ওভারনাইট এটা অ্যারেঞ্জ করেছি, যতটুকু করতে পেরেছি মোটামুটি বেসিক রেশন, চাল, ডাল, ড্রাই খাবার যেমনি মুড়ি, বিস্কিট আর খাবার জল, আর যে বেসিক যে ওষুধ, জ্বরের ওষুধ, কাশির ওষুধ, এইসব ওষুধ, এগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আপনারা কি ভেতরে ঢুকবেন? তো যেখানে বন্যার্ত এলাকা, সেখানে যাবেন আপনারা?
আমাদের মানে ইচ্ছে তো আছে, আমরা সেটা ভেবেই এসেছিলাম যে আমরা ঢুকে গিয়ে নিজের হাতে ধরে মানে ওদের হাতে ধরিয়ে দেবো জিনিসটা। এবার পরিস্থিতি বুঝে যতটা হতে পারে সেটা আমরা চেষ্টা করবো।
কত লোক এসছে? কত লোক এসেছেন?
আমাদের মোটামুটি 20 জন এসছে। সেটা মানে এত খুবই জলদিতে আমরা প্ল্যান করেছি, খুবই শর্ট টাইমে ওভারনাইট আমরা প্ল্যান করেছি বলে বেশি লোক আসতে পারেনি, তাও আমরা যতটা পেরেছি 20 জন বলে এসছি।
আপনার নাম?
আমার নাম ঋতিকা চৌধুরী।
আজকে সবাই মিলে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে এসেছি এখানটায় লোকজনের সাহায্য করতে। যতটুকু সাধ্য, যতজন পেরেছি আমরা এসেছি ওভারনাইট একটা ডিসিশন নিয়ে।
দেখুন, আমাদের কাছে মোটামুটি যেগুলো শুকনো খাদ্য, যেমন কেক, বিস্কিট, তারপরে চিড়ে, নুন, চিনি, ডাল, মুড়ি, তারপরে মোমবাতি, জল যেটা সব থেকে বেশি প্রয়োজন, তারপরে বেসিক আমাদের যেটা অভয় ক্লিনিকের জন্য আমরা এখানেও এসেছিলাম, সেটার সর্দি কাশির মেডিসিন, মানে যত সমস্ত ORS, মানে যা যা দরকার একটা বন্যা, মানে বন্যা যেখানে হয় সেখানে মানে যা আনার, সেগুলো আমরা মোটামুটি যথাসাধ্য মতো আনতে চেষ্টা করেছি।
একদিকে আন্দোলন, আরেকদিকে বন্যা দুর্গতদের পাশে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আন্দোলন আর বন্যা অবশ্যই আমরা মানে দুদিকেই আমরা ঠিক, মানে যেরকম আমরা আন্দোলনে বিচার পেতে, আমাদের দিদির, অভয়া দিদির বিচার পেতে যেরকম লড়ছি, সেরকম আমরা যে মানে যেটা মানুষের ভুল যে আমরা হাত গুটিয়ে জাস্ট আন্দোলন করে যাচ্ছি, সেটা একদমই নয়। আমরা এখানটায় আজ বাঁকুড়া সম্মেলনী থেকে এসছি এখানে মানুষদের হেল্প করতে, যাতে যতটুকু যেটুকু আমরা যত সাধ্য দিতে পারি, ওটা নিয়ে ওনারা মানে বেশি তো সবাইকে দিতে পারবো না, ধরুন অনেক জায়গা এফেক্টেড আছে, যতটুকু যেই এরিয়াতে যতটুকু যতজন মিলে আমরা এসেছি সেটুকুই মানে যতটা করা যায়।
আপনার নাম?
আমার নাম ডক্টর ঐন্দ্রিলা সরকার।